সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে যাওয়ার ৪ দিনের মাথায় বৃহস্পতিবার বাংলাদেশে ১৭ সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূস সহ মোট ১৭ জন সদস্য রয়েছেন। বৃহস্পতিবার রাত ৯টায় বঙ্গভবনে শপথ নেন অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকারের বাকি ১৬ উপদেষ্টা হচ্ছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর সালেহ উদ্দিন আহমেদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আসিফ নজরুল, মানবাধিকার সংগঠন অধিকারের সম্পাদক আদিলুর রহমান খান, তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ও সাবেক অ্যাটর্নি জেনারেল AF Hasan Arif, সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির প্রধান নির্বাহী ও সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দা রিজওয়ানা হোসেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, সাবেক নির্বাচন commissioner brigadier general M Sakhawat Hossain, সাবেক রাষ্ট্রদূত ও পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান সুপ্রদীপ চাকমা, উন্নয়ন বিকল্পের নীতি নির্ধারণী গবেষণার নির্বাহী পরিচালক ফরিদা আক্তার, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সাবেক পরিচালক ডাক্তার বিধান রঞ্জন রায়, হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক নায়েবে আমির আফম খালিদ হাসান, নূরজাহান বেগম, ব্রতীর প্রধান নির্বাহী কর্মকর্তা শারমিন মুর্শিদ ও ফারুকী আজম। গত ৫ই আগস্ট সোমবার শেখ হাসিনার পদত্যাগের পর দেশের মানুষের কৌতূহল ছিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কে হবেন তা নিয়ে। শান্তিতে নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করার সিদ্ধান্তের পরেও জল্পনা কল্পনা ছিল উপদেষ্টাদের নামের বিষয়ে। বৃহস্পতিবার সন্ধ্যায় জানা গেল অন্তর্বর্তীকালীন সরকারের বাকি সদস্য কারা হয়েছেন।
করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রধান উপদেষ্টার শপথ। আমি
মোহাম্মদ ইউনূস
সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ
এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী
সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
যথাবিহিত আচরণ করিব।
এবার মাননীয় প্রধান উপদেষ্টাকে গোপনতার শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমি
আমি মোহাম্মদ ইউনূস
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে যে সকল
যে সকল বিষয়
জানাচ্ছি, শুভকামনা করছি এবং আমরা আমাদের পক্ষ থেকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করতে প্রস্তুত। তাদের সম্মুখে অনেক সমস্যা রয়েছে। বিগত 15 বছর অনেক জঞ্জাল সৃষ্টি হয়েছে, এই জঞ্জালগুলি তাদেরকে পরিষ্কার করতে হবে। এগুলি যদি পরিষ্কার করা না হয় তাহলে দেশের অবস্থার কোনো উন্নতি হবে না এবং যথাশীঘ্রই সম্ভব 6 মাসের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করা অবশ্যই কর্তব্য। ধন্যবাদ।
না দেখুন, ওনাদেরকে একটা গ্রেস পিরিয়ড তো দিতে হবে, তাই না? 15-16 বছরের অপরাজনীতি আপনি যদি এক্সপেক্ট করেন যে 3 মাস 6 মাসের বা 1 বছরের মধ্যে এটা ঠিক হয়ে যাবে, এটা না। আমাদের সবাই মিলে ওনার সাহায্য করতে হবে। আমরা আশা করি ডক্টর ইউনূস সাহেব সারা বিশ্বে ওনার নাম আছে, অ্যান্ড আমি শিওর সিনিয়র জুনিয়র একটা ভালো কম্বিনেশন আছে। আমরা রাজনীতিবিদ যারা আছে আমরা সহযোগিতা করব। আমাদের প্রথম কাজ এখন রাষ্ট্র মেরামত করা এবং এমন একটা স্ট্রাকচার দাঁড় করানো যাতে ভবিষ্যতে ইচ্ছা করলেও কেউ ক্ষমতার অপব্যবহারটা না করতে পারে। ঠিক আছে, thank you.
আপা, এই সরকার কতদিনের হতে পারে, এইরকম আপনার কোনো প্রত্যাশা আছে কিনা?
আপনি আমাকে কোনো কঠিন প্রশ্ন করেন না, কারণ আমি আপনার মতোই কাজ করতে করতে এখানে এসেছি। হ্যাঁ, তো এগুলো হয়তো পরবর্তী আলাপ আলোচনার বিষয়। এখন এগুলো খামোখাতেই কিন্তু কনফিউশনের সৃষ্টি করবে।
নতুন সরকারের এক কথায় আপনি কিভাবে বলবেন, কি চান?
আমি রাষ্ট্রের সংস্কার চাই।
আমি
মোহাম্মদ ইউনূস
সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি
আমি
বাংলাদেশের প্রতি
বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী
সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
যথাবিহিত আচরণ করিব।
এবার মাননীয় প্রধান উপদেষ্টাকে গোপনতার শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতি।
Bureau report, Hallabol.